অনলাইনে এই রকম মশলার বাক্স দেখে একটা কেনার খুব শখ ছিল, কিন্তু কিছুতেই আর কিনে ওঠা হচ্ছিল না। এদিকে সেদিন ঘর পরিষ্কার করতে গিয়ে এই ঘড়িটা পেলাম। এটা ঠিক করা যাবে না, জবাব দিয়ে দিয়েছে, ফেলে দেব, তাই কাজে লাগাতে বসলাম। জানেনই তো আমি কোনো কিছু ফেলা পছন্দ করি না। ঘড়ির ভেতরের সব জিনিসগুলো আস্তে আস্তে বের করে দিলাম। আর এই ঘড়িটা খুলতে গিয়ে ওপরের কাঁচটা ফ্রেম থেকে খুলে এসেছিল, সেটাকেই প্রথমে লাগিয়ে নিলাম। একটু শুকোতে তো সময় দিতে হবে। তারপরে মাঝের যে অংশটায় যন্ত্র লাগানো ছিল সেখানে একটা পুঁতি বসিয়ে দিলাম, না হলে মশলা রাখলে যে বেরিয়ে যাবে। এবার একটা কবজা লাগিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল না মশলার বাক্স। ফেলনা জিনিসটা কাজেও লেগে গেল, আবার বিনা পয়সায় আমার কিন্তু শখও পূরণ হয়ে গেল। অনলাইনে এই রকম মশলার বাক্স দেখে একটা কেনার খুব শখ ছিল, কিন্তু কিছুতেই আর কিনে ওঠা হচ্ছিল না। এদিকে সেদিন ঘর পরিষ্কার করতে গিয়ে এই ঘড়িটা পেলাম। এটা ঠিক করা যাবে না, জবাব দিয়ে দিয়েছে, ফেলে দেব, তাই কাজে লাগাতে বসলাম। জানেনই তো আমি কোনো কিছু ফেলা পছন্দ করি না। ঘড়ির ভেতরের সব জিনিসগুলো আস্তে আস্তে বের করে দিলাম। আর এই ঘড়িটা খুলতে গিয়ে ওপরের কাঁচটা ফ্রেম থেকে খুলে এসেছিল, সেটাকেই প্রথমে লাগিয়ে নিলাম। একটু শুকোতে তো সময় দিতে হবে। তারপরে মাঝের যে অংশটায় যন্ত্র লাগানো ছিল সেখানে একটা পুঁতি বসিয়ে দিলাম, না হলে মশলা রাখলে যে বেরিয়ে যাবে। এবার একটা কবজা লাগিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেল না মশলার বাক্স। ফেলনা জিনিসটা কাজেও লেগে গেল, আবার বিনা পয়সায় আমার কিন্তু শখও পূরণ হয়ে গেল।